আমি দেখছি না। আমার মনে হয় না।
চল্লিশার শিন্নি আসলে গ্রামে কিন্তু একটা সামাজিকভাবে একটা জিনিস বুঝতে পারছি, এখন আমাদের কোনো জিয়াফত বা কোনো শিন্নি অনুষ্ঠান হয়, তখন কিন্তু গ্রামের মানুষ দলমত নির্বিশেষে কিন্তু মানুষ আসে, ধনী গরিব, এটা অন্য ধরনের একটা আমেজ সৃষ্টি করে, এখানে আত্মীয় স্বজনের একটা মিলন মেলা সৃষ্টি হয়। সাধারণত আত্মীয় স্বজনের সাথে সচরাচর দেখা হয় না, সাধারণত আত্মীয় স্বজনের বাড়িতে দেখবেন আমরা কোনো বিয়ে শাদিতে কিংবা জানাজার দিন কিংবা কোনো সিন্নির সময়, চল্লিশা সিন্নির সময় দেখা হয়, এটা একটা মিলন মেলা ঘটে। অনেক আত্মীয় স্বজন আছে, দেখা 15 বছর, 16 বছর পর দেখা হয়। যেমন আমি একটা আমার ফুফুতো ভাইয়ের সিন্নিতে আসলাম, সেখানে অনেক আত্মীয় স্বজনের সাথে, কারোর সাথে দেখা হয়েছিল 26 বছর পর, কারোর সাথে দেখা হয়েছে প্রায় মনে করেন 11 বছর পর, কারোর সাথে দেখা হয়েছে প্রায় 17 বছর পর। এই যে আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, সাধারণত সচরাচর দেখা হয় না, মানে দেখা হয় বিচ্ছিন্নভাবে, কিন্তু সবাই একসাথে দেখা হওয়ার মাঝে কথা বলা, আড্ডা দেওয়া, এটা কিন্তু অন্য ধরনের একটা পারিবারিক আবহ সৃষ্টি করে, যেটা আবহ কিন্তু, এই আবহ অনুভূতি কিন্তু যারা বা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখেন তারাই কিন্তু এটা বুঝে, আর যারা আত্মীয় স্বজনের সম্পর্ক না রাখে তারা সেটা বুঝতে পারে না, বুঝারও কোনো কথা না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।